বন্ধুরা, আপনি কি জানেন যে আপনি যেটা চাইবেন সেটাই পাবেন? নিজের মনের মধ্যে যে জিনিসটি বিচার করা শুরু করবেন সেই জিনিসটাই আপনি পেতে পারেন। একদিন মহাত্মা গৌতম বুদ্ধকে এক ব্যক্তি প্রশ্ন করেন, হে মহাত্মা, এটা কি সম্ভব আমি নিজের মনের মধ্যে যেটাই ভাববো সেটাই পেয়ে যাব? buddha বললেন, এমনটা অবশ্যই সম্ভব, কিন্তু এর জন্য কি তুমি এই দুটো জিনিস করতে পারবে? এরপর ওই শিষ্য বুদ্ধকে বলে, এমনটা কি সত্যি সত্যি সম্ভব হতে পারে? যদি হ্যাঁ, তাহলে হে মহাত্মা, দয়া করে এটা বলার আমাকে কৃপা করুন যে এমনটা কীভাবে সম্ভব। আমি এর জন্য সব কিছুই করতে রাজি। তখন মহাত্মা buddha ওই শিষ্যকে বলেন, তাহলে শোনো, তুমি তোমার মনের মধ্যে যেটাই চাইবে সেটাই পেয়ে যাবে। তার প্রথম উপায় হলো তোমার মনকে তোমার নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে। যখন তোমার মন সম্পূর্ণভাবে তোমার নিয়ন্ত্রণে চলে আসবে, তখন তুমি তোমার মনের মধ্যে যেটাই চাইবে সেটাই চলে আসতে শুরু করবে। শিষ্য গুরুকে বলে, কিন্তু মনকে নিজের নিয়ন্ত্রণে কীভাবে আনা যায়, আর এই সমস্যার দ্বিতীয় উপায় কি? buddha এরপর শিষ্যকে বলেন যে মনকে নিয়ন্ত্রণ করার সবথেকে গুরুত্বপূর্ণ উপায় হলো নিজের ইন্দ্রিয়কে সংযত করা। তোমার পাঁচটি ইন্দ্রিয় যখন তোমার নিয়ন্ত্রণে থাকবে, তখন তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ করতে সফল হবে। তখন ওই শিষ্য বলেন, হে গুরুদেব, আপনি বলেছিলেন যে ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করলেই আমাদের মন আমাদের নিয়ন্ত্রণে চলে আসবে, আর এরপর আমি নিজের মনের মধ্যে যেটা ভাববো সেটাই পেতে শুরু করব। কিন্তু গুরুদেব, আমার ইন্দ্রিয় তো আমার নিজের নিয়ন্ত্রণেই আছে। আমি যেমনভাবে চাইবো তেমনভাবেই আমি আমার হাতকে, চোখকে ও পাকে নাড়াতে পারি। তাহলে তবু কেন আমি যেটা চাই সেটা পাই না? buddha ওই শিষ্যকে বলেন, তুমি তোমার পাঁচটি ইন্দ্রিয়ের ব্যাপারে নিজের মনের মধ্যে ক্রিয়া করছো, কিন্তু নিজের পাঁচটি ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ রাখার আসল অর্থ এটা হলো যে তোমার মনের মধ্যে যেন ভৌতিক জিনিসের মোহ না থাকে। যখন মানুষের মধ্যে আলাদা আলাদা প্রকারের মোহ উৎপন্ন হয়, তখন তার মন ওই জিনিসগুলোকে দেখে দুঃখী হয়ে পড়ে, যে কারণে সে ব্যর্থ জিনিসের চিন্তায় ফেঁসেই চলে। কিন্তু যেখানে যে মানুষের মন নিয়ন্ত্রণ থাকে, নিজের মনের কোনো ছলনায় না ফেঁসে নিজের লক্ষ্যের দিকে অগ্রসর হয়ে চলে, ওই ব্যক্তি পরবর্তীকালে নিজের জীবনের লক্ষ্যকে পূরণ করে জীবনে সফল হয়ে ওঠে। তখন ওই শিষ্য বলে, হে মহাত্মা, তাহলে মনকে নিয়ন্ত্রণ করার সঠিক উপায় কি? কীভাবে নিজের মনকে বশে আনতে পারবো? আর ওই উপায় কি যার মাধ্যমে আমি নিজের মনের মতো জিনিস পেতে পারি? এরপর মহাত্মা buddha শিষ্যকে বলেন, তুমি যদি তোমার মনকে নিজের বশে করার উপায় জানতে চাও, তাহলে তুমি ওই সামনে থাকা গাছের নিচে এক মাস মৌন হয়ে থাকা ধ্যান করবে। যখনই তোমার এই তিরিশ দিনের সফর শেষ হবে, তখনই তুমি তোমার নিজের মনকে নিয়ন্ত্রণ করার উপায় পেয়ে যাবে। এরপরে যেদিন তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ করার উপায় সম্পূর্ণভাবে শিখে যাবে, ওই দিন থেকেই তুমি তোমার মনের মধ্যে যে জিনিসটি বিচার করবে সেটাই পেতে শুরু করবে। যদি তুমি তখন টাকা পয়সার ব্যাপারে কিংবা এই সংসারের বিদ্যমান যে কোনো জিনিসের ব্যাপারে নিজের মনের মধ্যে বিচার করো, তাহলে ওই বিচার তোমার পছন্দের জিনিসগুলোকে প্রাপ্ত করার জন্য সাহায্য করবে।
কিন্তু এর জন্য তোমাকে তোমার নিজের মনকে নিয়ন্ত্রণ করা খুবই জরুরি। যখন তুমি তোমার মনকে নিজের বশে করে ফেলবে তখনই আমি তোমায় দ্বিতীয় উপায় বলবো। এবার বুদ্ধকে শিষ্য প্রণাম করে বলে যে এটা তো একটা খুবই সহজ কাজ। শিষ্যটি বলে, এক মাস কেন, আমি তো এক বছর প্রত্যেক দিন দুই ঘন্টা করে ওই গাছের তলায় বসে থাকতে পারবো। আপনি আমাকে অনুমতি দিন, আমি কাল থেকেই ওই ধ্যানে বসার জন্য তৈরি। এরপর বুদ্ধ ওই শিষ্যকে বলেন, ঠিক আছে, তুমি সব থেকে প্রথমে ওই গাছের তলায় তিরিশ দিন মৌন হয়ে ধ্যান করে দেখাও, তারপর আমি তোমায় পরের কথা বলবো। ওই শিষ্যের এখন এটা মনে হয় যে গুরুদেব তো আমাকে খুবই একটা সহজ কাজ দিয়েছেন, এটাকে আমি খুব সহজেই করতে পারবো, এটা আবার এমন কি ব্যাপার, আমাকে ওই গাছের নিচে ধ্যানই তো করতে হবে, আমি এটা খুব সহজেই করতে পারবো। তাই শিষ্য পরের দিন মহাত্মা বুদ্ধকে প্রণাম করে ওই গাছের তলায় ধ্যান করতে চলে যায়। তিন চার দিন পর্যন্ত এইভাবে চলতেই থাকে। শিষ্য প্রতিদিন মহাত্মা বুদ্ধের কাছে যায় এবং তাকে প্রণাম করে আর ওই গাছের তলায় গিয়ে মৌন হয়ে ধ্যান করতে শুরু হয়ে যায়। কিন্তু ষষ্ঠ দিনে যখন ওই শিষ্য গাছের তলায় ধ্যান করতে যায় তখন তার মন বেকাবু হওয়া শুরু করে। তার মনের মধ্যে আলাদা আলাদা বিচার আসতে শুরু করে দেয়। সে এখনও পর্যন্ত যে সমস্ত লোকেদের সঙ্গে খারাপ ব্যবহার করেছে, গুরুকুলে থাকা তার প্রত্যেক ভাইকে কীভাবে সে মূর্খ করেছে এবং নিজের প্রশংসা শোনার জন্য কখন গুরুদেবকে মিথ্যা কথা বলেছে, এই সমস্ত বিচার তার মনের মধ্যে উৎপন্ন হতে থাকে, যার ফলে তার সম্পূর্ণভাবে ধ্যান লাগা খুবই কঠিন হয়ে পড়ে। এইভাবেই কিছুদিন কেটে যায়। আজ তার মৌন হয়ে ধ্যান করার সতেরোতম দিন, কিন্তু তার মনের মধ্যে আসা বারবার খারাপ বিচার তাকে ভালোভাবে ধ্যান করতে দেয় না। এই জন্য সে মনে মনে নির্ণয় নেয় যে আমি এই সব সমস্যার সমাধানের উপায় গুরুদেবকে জিজ্ঞেস করি, তিনি আর সমস্যার সমাধান অবশ্যই জানেন। আঠারোতম দিন গুরু আসতেই শিষ্যের মনের ভাব বুঝতে পেরে যান যে সে কোনো একটি সমস্যার সমাধান জিজ্ঞেস করতে আসছে। এরপর ওই শিষ্য মহাত্মা বুদ্ধের কাছে আসে এবং বলে, হে মহাত্মা, আপনার কথা মতো আমি প্রত্যেক দিন ওই গাছের তলায় সতেরো দিন ধ্যান করতে বসেছি। শুরুতে যখন আমি ধ্যান করতে বসতাম তখন সম্পূর্ণভাবে আমার ওই ধ্যানে মন লাগতো, কিন্তু এখন যখন আমি ওই গাছের তলায় ধ্যান করতে জন্য বসি তখন ওই ধ্যানের মধ্যে আমার ভালোভাবে মন বসছে না। এখন আমার মনের মধ্যে নানা রকমের বিচার উৎপন্ন হচ্ছে। যে সমস্ত বিচার আমার মনের মধ্যে আসছে সেগুলোকে ভেবে আমার মনের মধ্যে খুবই রাগ উৎপন্ন হচ্ছে। আমি আমাদের ভাইদের সঙ্গে কত খারাপ ব্যবহার করছি, কতবার আমি আমার নিজের প্রশংসার জন্য আপনাকে মিথ্যা কথা বলেছি, এই সমস্ত বিচার আমাকে ভেতর থেকে বারবার জাগিয়ে তুলেছে যে আমি কত ভুল করেছি, যে কারণে আমার ধ্যানের মধ্যে আর মন লাগছে না। হে মহাত্মা, আমার উপর দয়া করুন আর আমার মনের মধ্যে খারাপ বিচারকে সম্পূর্ণভাবে দূর করুন। তখন মহাত্মা বুদ্ধ শিষ্যকে বলেন, আমি যখন প্রথম দিন তোমাকে ওই গাছের তলায় বসার জন্য বলেছিলাম তখন তোমার মনের মধ্যে কোনো রকম বিচার আসেনি, কিন্তু এখন সতেরো দিন কেটে যাওয়ার পর তোমার নিজের করা ভুলের বিচার উৎপন্ন করা শুরু হয়েছে।
এর কারণ একটাই, যখন তুমি তোমার গুরু ভাইদের সঙ্গে আনন্দ করতে আর সবার মাঝে তুমি তোমার প্রশংসা শোনার জন্য মিথ্যা কাহিনী শোনাতে, তখন তুমি শান্ত থেকে নিজের ব্যাপারে চিন্তাভাবনা না করে সম্পূর্ণ দিন ওই গুরু ভাইদের সঙ্গে নিজের সম্পর্কে ভালো ভালো কথা শুনিয়ে কাটিয়েই দিতে। কিন্তু যখন তুমি নিজের মধ্যে কথা বলার চেষ্টা করা শুরু করেছো, তখন তোমার মধ্যে নিজে নিজে করা ভুলের বিচার আসতে শুরু করেছে। যার কারণ একটাই, যে কোনো ব্যক্তি নিজে নিজে প্রশ্ন করা শুরু করে না। লোকেরা শান্ত থেকে নিজে নিজে কথা বলতে পছন্দ করে না আর অন্যের কাছ থেকে নিজের সমস্যার সমাধান জিজ্ঞেস করে উদাস হয়। যখন মানুষ যে কোনো সমস্যার সমাধান শান্ত থেকেই নিজে নিজেকেই জিজ্ঞাসা করে, ওই সময় ওই ব্যক্তির বুদ্ধি নিজে নিজে থেকেই ওই সমস্যার সমাধান রাস্তা দেখাতে শুরু করে। যখন তুমি নিজেই নিজের মধ্যে কথা বলতে শুরু করবে, তখন তুমি নিজের ভালো ও মন্দ দুটোই দেখতে শুরু করবে, যার ফায়দা তোমার ভবিষ্যতে হতে শুরু করবে। অর্থাৎ যখন তুমি তোমার ভুলকে দেখবে, তখন তুমি শান্ত থেকে নিজে নিজেই এগিয়ে যেতে শুরু করবে। যে কারণেই তুমি নিজের মনের মধ্যে যে জিনিসটি ভাববে, ওই জিনিস থেকেই প্রাপ্ত করার তোমার রাস্তা তোমার বুদ্ধি তোমাকে দেখাতে শুরু করে দেবে। মহাত্মা buddha বলেন, এই জন্য আমি তোমাকে প্রথম দিনই বলেছিলাম, যখন তুমি শান্ত থেকে তোমার মনকে বিচার করতে শুরু করবে, তখনই তুমি নিজের ইচ্ছা মতো জিনিস পেতে শুরু করবে। এরপর শিষ্য buddha কে বলে, হে গুরুদেব, আপনি আমাকে দ্বিতীয় উপায় বলার ব্যাপারেও কথা দিয়েছিলেন। আমার মনে হয় ওই উপায় এর থেকে সহজ হবে, দয়া করে আমাকে ওই দ্বিতীয় উপায়টি বলুন। তখন buddha শিষ্যকে বলেন, আমি তোমাকে দ্বিতীয় উপায় তোমার তিরিশ দিন পূরণ হলেই বলে দেব। তখন ওই শিষ্য buddha কে একটু নিরাশভাবে দেখে আর সেখান থেকে চলে যায়। কিছুদিন এইভাবেই কাটে। আজ ওই শিষ্যের তিরিশ দিন পূরণ হতে চলেছে। শিষ্য মহাত্মা buddha এর কাছে আসে এবং তাকে জিজ্ঞাসা করে, হে গুরুদেব, আজ আমার মন এতটা হালকা লাগছে কেন? এখন আমার মনে আগের থেকে অনেক কম বিচার আসে, আর আমার মনের মধ্যে কোনো জিনিসকে পাওয়ার কোনো মোহ নেই। কিন্তু গুরুদেব, দ্বিতীয় উপায়টি কী ছিল যেটি আমাকে ওই দিন আপনি বলেননি? তখন মহাত্মা buddha ওই শিষ্যকে বলেন যে দ্বিতীয় উপায় কোনো ছিলই না, আমি শুধুমাত্র তোমাকে এই জন্য দ্বিতীয় উপায়ের ব্যাপারে বলেছিলাম যাতে করে এই তিরিশ দিন তুমি ভালোভাবে সমাপ্ত করতে পারো, যাতে করে তুমি তোমার নিজের অন্তরের আওয়াজকে বুঝতে পারো আর এটা জানতে পারো যে এই দুনিয়াতে যেটা চাইবে সেটা পাওয়া সম্ভব। কিন্তু নিজের মনকে নিয়ন্ত্রণ করার পর এর রাস্তা আরও বেশি সহজ হয়ে যায়। এই জন্য মানুষের মন যদি তার নিয়ন্ত্রণে থাকে, তাহলে সে অবশ্যই তার ইচ্ছামতো জিনিসকে সে প্রাপ্ত করতে পারবে। বন্ধুরা, মহাত্মা buddha এর এই কাহিনীটি আপনি নিজের পরিবার ও বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে তাদেরও এই মহাত্মা buddha এর জ্ঞান সম্পর্কে অবগত করাতে পারেন। এক ব্যক্তি ছিল যে কখনোই কারো ক্ষতি করতো না, জেনে বুঝে কখনোই কাউকে দুঃখ দিত না। দরকারের সময় সে লোকেদের সাহায্য করত, নিজের সামর্থ্য অনুযায়ী গরিবদের দান করত, সম্পূর্ণ শ্রদ্ধার সাথে পূজা পাঠ করত। কিন্তু এমন কোনো ব্যক্তির সঙ্গে যখন দুর্ঘটনা, অন্যায় কিংবা যদি খারাপ কোনো কিছু হয়, তখন লোকেদের মনের মধ্যে একটাই প্রশ্ন ওঠে যে ভালো লোকেদের সঙ্গে কেন সবসময় খারাপ হয়? আজ আমরা এই প্রশ্নের উত্তরটা জানার চেষ্টা করব মহাত্মা গৌতম বুদ্ধের একটি কাহিনীর মাধ্যমে।
গৌতম বুদ্ধের সময় তার একটি অনুরাগী ছিল যার নাম ছিল মহাকাল। মহাকাল সত্যি সত্যি খুবই একটি ভালো ও ধার্মিক লোক ছিল। সে লোকেদের সাহায্য করত, গরিবদের দান করত, কারোর সঙ্গে কখনো অন্যায় করত না। আর মহাত্মা বুদ্ধর দ্বারা পঞ্চশীলকে পালন করত, অর্থাৎ কাউকে হত্যা না করা, চুরি না করা, ব্যভিচার না করা, মিথ্যা কথা না বলা আর নেশা না করা। এর সঙ্গে সঙ্গে সে বুদ্ধের দ্বারা বলা ধ্যান ও সাধনাও করত। সে প্রত্যেক পূর্ণিমা ও অমাবস্যায় বৌদ্ধ আশ্রমে হয়ে থাকা উপাসনে অংশগ্রহণ করত আর সম্পূর্ণ রাত্রি মহাত্মা বুদ্ধের উপদেশ শুনত। এমনই একদিন কেউ উপাসন করে আর রাত্রে মহাত্মা বুদ্ধের উপদেশ শুনতে থাকে। তারপর যখন সকালে মহাত্মা বুদ্ধের উপদেশ সমাপ্ত হয়, তখন সে আশ্রম থেকে বেরিয়ে পাশেই একটি পুকুরে স্নান করতে যায়। ওই রাত্রে কয়েকটা চোর ওই ঘরে চুরি করতে যায়। তারা ওই ঘর থেকে নানা রকমের গহনা ও অলঙ্কার চুরি করে পালাচ্ছিল। ঠিক তখনই ভুলবশত একটি চোর পাশেই থাকা একটি বাসনে পা দিয়ে ফেলে আর ওই বাসনপত্রের আওয়াজে বাড়ির লোকেরা উঠে পড়ে। এরপর চারিদিক হইচই হয়ে যায়। যে গ্রামের মধ্যে চোর ঢুকেছে, আশেপাশে থাকা ওই সমস্ত লোকেরা ওই চোরেদের পিছু করতে শুরু করে দেয়। কিছুক্ষণ তো ওই চোরেরা লোকেদের অলঙ্কার নিয়ে দৌড়তে থাকে, কিন্তু এরপর যখন তারা বুঝতে পারে যে এখন আর এই গ্রামের লোকের হাত থেকে বাঁচা সম্ভব নয়, ধরা পড়ে যাব এবার, তখন তারা ওই পুকুরের পাড় দিয়ে যাওয়ার সময় তাদের কাছে থাকা সমস্ত অলঙ্কার স্নান করতে থাকা ওই মহাকালের পাশে ফেলে দেয় এবং সেখান থেকে তারা পালিয়ে যায়। এরপর গ্রামের লোক যখন সেখানে পৌঁছায়, তখন তারা দেখে যে চুরি হওয়া ওই সমস্ত জিনিসপত্র ওই ব্যক্তি জামা কাপড়ের পাশেই পড়ে আছে। তাই সমস্ত লোকেরা ওই মহাকালকেই চোর ভেবে নেয় আর ওই পুকুর থেকে বাইরে বের করে তাকে মারতে শুরু করে দেয়। সে বলতেই থাকে যে আমি কোনো চোর নই, আমি তো সারা রাত্রি উপদেশ শুনেই এখানে এসেছি আর এখানে শুধুমাত্র স্নান করেছিলাম, আমি জানি না এই চুরি হওয়া জিনিসপত্র এখানে কীভাবে এলো। কিন্তু ওই ভিড় তার একটা কথাও শুনল না। আর এটা বলে তারা আরও বেশি মারতে থাকে, আচ্ছা চুরি করার পর এখন ভালো মানুষ সাজা হচ্ছে আর বলা হচ্ছে যে আমি উপদেশ শুনে এসেছি। ওই সম্পূর্ণ ভিড় তাকে এতটাই নির্দয়ভাবে মারতে থাকে যে অবশেষে তার মৃত্যু হয়ে পড়ে। এরপর ওই সমস্ত লোকেরা মহাকালের ওই মৃত দেহটিকে সেখানে রেখে নিজে নিজে সমস্ত গয়না নিয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে যখন ওই আশ্রমের শিশুরা পুকুরে জল নেওয়ার জন্য আসে, তখন তারা ওই মহাকালের মৃত শরীরকে পুকুরের পাশে পড়ে থাকতে দেখে। এরপর তারা জানতে পারে যে চুরির দায় লোকেরা মহাকালকে মেরে ফেলেছে। এরপর শিষ্যেরা মহাত্মা বুদ্ধের কাছে যায়, এই দুঃখের খবর জানায় যে হে গুরুদেব, লোকেরা মহাকালকে মেরে ফেলেছে, সে ওই ভুলের সাজা পেয়েছে যেটা সে কোনোদিনও করেইনি। মহাত্মা গৌতম বুদ্ধ আলাদা আলাদা শিষ্যের কথা বলা ধ্যান দিয়ে শুনছিলেন। তখন তাদের মধ্যে থাকা এক শিষ্য জিজ্ঞেস করে যে হে মহাত্মা, আপনি তো এটা জানেন যে ওই মহাকাল কত একটা ভালো মানুষ ছিল, সে কখনোই কারোর সঙ্গে খারাপ কিছু করেনি, কখনোই কারো ক্ষতি করেনি, তাহলে তার সঙ্গে এত বড় অন্যায় কেন হলো?
তখন buddha বলেন, মহাকাল তো এই জন্যই ভালো ছিল, কিন্তু আজ যে কিছুই হয়েছে সেটা তার ওই কর্মের ফল, যে কর্ম সেই পূর্বজন্মে করেছিল। নিজের পূর্বজন্মে মহাকাল বারাণসী রাজার ওখানে একজন রাজ অধিকারী ছিল। বারাণসীর পাশে একটি বড় ব্যবসায়িক গ্রাম ছিল, যেখানে পৌঁছানোর জন্য বড় একটি জঙ্গল পার হতে হতো। কিন্তু এই জঙ্গলের মধ্যে কিছু ডাকাত থাকতো, যারা জঙ্গল দিয়ে পার হতে থাকা যাত্রীদের এবং ছোট ব্যবসায়ীদের জিনিসপত্র লুটে নিত। ওই ব্যবসায়ীরা বারাণসীর রাজার কাছে নিজেদের সুরক্ষার জন্য আবেদন করে। তাই বারাণসীর রাজা নিজের কিছু সেনাদেরকে দিয়ে ওই রাজ অধিকারীকে ওই ব্যবসায়ীদের থেকে কিছু ধন নিয়ে তাদের জঙ্গল পার করার জন্য কাজে নিযুক্ত করে দিত। রাজ অধিকারী মহাকালও নিজের কাজ সম্পূর্ণ ইমানদারের সাথে করছিল। সে লোকেদের থেকে কিছু ধন নিত এবং নিজের সৈন্য পাঠিয়ে সুরক্ষিতভাবে তাদের জঙ্গল পার করে দিত। একদিন সন্ধ্যায় এক স্বামী স্ত্রী নিজের ছোট্ট একটি গাড়িতে চড়ে এই রাজা অধিকারী মহাকালের কাছে আসে এবং ধনের বদলে তাদেরকেও এই জঙ্গলটি সুরক্ষিতভাবে পার করে দেওয়ার কথা বলে। কিন্তু ওই রাজ অধিকারী তাদের এটা বলে মানা করে দেয় যে এক্ষুনি রাত্রি হয়ে পড়বে, এই জন্য সে তাদের এবং তার সেনাদের জীবন ঝুঁকিপূর্ণ করতে পারবে না। তাদের জঙ্গল পার হওয়ার জন্য সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। ওই স্বামী স্ত্রী অনেক অনুরোধ করতে থাকে যে এখনও রাত্রি হতে অনেক বাকি, আপনি আমাদের এক্ষুনি জঙ্গল পার করিয়ে দিন। কিন্তু ওই রাজ অধিকারী মহাকাল কিছুতেই মানেন না। উল্টে সে এই উপদেশ দেয় যে তারা যেন আজকের রাত্রি এখানে কাটায়, সে নিজে নিজে তাদের থাকা ও খাওয়ার ব্যবস্থা করে দেবে। অবশেষে ওই স্বামী ও স্ত্রীকে রাজ অধিকারী মহাকালের কথা মেনে নিতে হয়। আসলে তাদের মধ্যে থাকা ওই স্ত্রী খুবই সুন্দর ছিল, যাকে দেখে রাজ অধিকারী মহাকাল মোহিত হয়ে পড়েছিল আর তার উপর কামবাসনা চেপে গিয়েছিল। আর যে ব্যক্তির উপর কামবাসনা চেপে বসে তার ভালো মন্দ কিছুই বোঝার ক্ষমতা থাকে না, সে কোনো আসক্তির আগুনে জ্বলে অন্ধ হয়ে যায়। আর ঠিক এমনটাই ওই রাজন অধিকারী মহাকালের সাথে হয়। সে ওই থাকা দুই স্বামী স্ত্রীর খাওয়া দাওয়ার বন্দোবস্ত তো করে দেয়, যার সঙ্গে সঙ্গে সে তার স্ত্রীকে পাওয়ার রাস্তা খুঁজতে থাকে। এরপর সে একটি রাস্তা খুঁজে পায় যে তার কাছে একটি বড় হীরা আছে। সে ওই হিরে রাত্রির সময় চুপি চুপি করে ওই গরুর গাড়ির মধ্যে থাকা জিনিসপত্রের মধ্যে লুকিয়ে দেয়। আর সকাল হতেই হইচই ছড়িয়ে দেয় যে তার মূল্যবান হীরাটি কেউ চুরি করে নিয়েছে। সে তার সেনাদের আদেশ দেয় যে প্রত্যেকটি ব্যক্তিকে তদন্ত করার পরেই সে তাদেরকে যেতে দেবে। এরপরই সেনারা তদন্ত শুরু করে আর পরিকল্পনা অনুযায়ী ওই হীরা স্বামী স্ত্রীর জিনিসপত্রের মধ্য থেকে উদ্ধার হয়। এরপর ওই রাজ অধিকারী তাকে সবার সামনে এটা বলে মারতে শুরু করে যে আমি তোর থাকা খাওয়ার ব্যবস্থা শুরু করেছি আর তুই আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলি। তার সঙ্গে সঙ্গে তার সেনারাও তাকে মারতে শুরু করে আর মারতে মারতে ওই ব্যক্তির মৃত্যু হয়ে যায়। এরপর ওই রাজ অধিকারী মহাকাল তার দম্ভ ক্ষমতার জোরে তার স্ত্রীকে নিজের পত্নী করে নেয়। আগের জন্মে শুধুমাত্র এই মহাকাল ওই স্ত্রীকে পাওয়ার জন্য তার স্বামীর উপর মিথ্যা অভিযোগ কোনো কারণ ছাড়াই তার নির্মম হত্যা করে দেয়। এই জন্য সে আগের জন্মে তার মৃত্যুর পর সে নরকে যায় আর নরকে অনেক কষ্ট ভোগ করার পর সে মানুষ হিসেবে জন্মগ্রহণ করে।
কিন্তু এই জীবনেও তার পিছনের কর্ম তার পিছু ছাড়ে না, আর তার সঙ্গেও এমনটাই হয় যেমনটা আগে তার স্ত্রীর স্বামীর সাথে হয়েছিল। আর এই জন্যই মহাকাল এই চুরির সাজা পায়, যেটা সে করেইনি। সে এই জন্মে তো ভালো কাজ করেছে, কিন্তু তার পিছনের খারাপ কাজ করার কারণে আজ তার এই দুর্গতি হয়েছে। এরপর মহাত্মা বুদ্ধ বললেন, হে আমার প্রিয় শিষ্যরা, যদি এই জন্মে কোনো ভালো ব্যক্তির সঙ্গে খারাপ কিছু হয় তাহলে সেটা হলো তার পুরনো জন্মের পাপ, যার ফল তাকে এই জন্মেও ভোগ করতে হচ্ছে। এই জন্য আমি তোমাদেরকে বলি, নিজের আজকের কর্মকে পরিবর্তন করো, যাতে করে তোমার আগামী জন্মও যেন পরিবর্তন হয়ে যায়। বন্ধুরা, এই কাহিনীটা থেকে আমরা এটা বুঝতে পারি যে খারাপ কর্মের ফল না শুধু এই জন্মেই ভোগ করতে হয়, এর পরের জন্মেও ওই খারাপ কর্ম আমাদের পিছু ছাড়ে না। আজ আমরা নিজেদের স্বার্থের জন্য অন্য কারো ক্ষতি করে ফেলেছি, লোভ লালসায় পড়ে আমরা অন্যের অনেক খারাপ করে ফেলছি, কিন্তু আমরা এটা ভুলে যাচ্ছি যে আমাদের এই কর্ম এই জন্মেই নয়, এর পরের জন্মেও আমাদেরকে এই কর্মের ফল ভোগ করতে হতে পারে। এই জন্য সবসময় আমাদের ভালো কর্ম করা উচিত, যাতে করে আমরা এবং আমাদের পরিবার যেন সবসময় সুখে থাকতে পারে। তো বন্ধুরা, যদি আপনাদের এই কাহিনীটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন ও চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইবের মাধ্যমে আগে বাড়িয়ে রাখবেন। ধন্যবাদ।